ওই গোলাপ আঁকা গ্রিটিংস কার্ডটা কত কাকু? ডিসেম্বরের শুরু থেকেই দোকানগুলো ছোট বড় নানা রকমের গ্রিটিংস কার্ডে ভরে উঠত একসময়। মিকি মাউস থেকে শুরু করে গোলাপ, সূর্যমুখী, টেডিতে সজ্জিত কার্ড খুব সহজেই নজর কাড়ত। 2, 5, 10 থেকে 25, 30 টাকা পর্যন্ত বিভিন্ন রকমের কার্ড পাওয়া যেত। স্কুল, কোচিং সব বন্ধুদের জন্য গুনে গুনে কার্ড কিনে এনে খামের ওপর পেন দিয়ে হ্যাপি নিউ ইয়ার লেখার আনন্দই ছিল অন্যরকম। সবথেকে পছন্দের কার্ডটি প্রিয় বন্ধুর জন্য আলাদা করে রাখতাম। বড়দিনের ছুটির পর যেদিন স্কুল খুলতো, ব্যাগে কার্ডগুলো ভরতাম সবার আগে। স্কুলে গিয়ে বন্ধুদের সঙ্গে দেখা করে কার্ড দিয়ে হাসি মুখে নতুন বছরের শুভেচ্ছা জানাতাম। উৎসুক হয়ে থাকতাম কতগুলো কার্ড পাবো সে কথা ভেবে। দিন বদলেছে, সাথে আমরাও। গ্রিটিংস কার্ডের বদলে মেসেজ করে নতুন বছরের শুভেচ্ছা জানানো হয় এখন। সেদিনের 5 টাকার কার্ড পেয়ে যতটা আনন্দ হতো, এখন দামি স্মার্টফোনের মেসেজে তা পাই না। ছোটোবেলার সেই সুন্দর স্মৃতির কথা ভেবে একটা কার্ড বানিয়ে ফেললাম, দেখে বলো তো কেমন।